সমাধান, ধরি সকল ছাত্রের Set ইউনিভার্সাল Set, অর্থনীতি নিয়েছে এমন ছাত্রের Set এ, সমাজকর্ম নিয়েছে এমন ছাত্রের Set আমরা বি ধরেছি। প্রশ্ন মতে দেয়া আছে যে সকল ছাত্র সংখ্যা পঞ্চাশ, অর্থাৎ নাম্বার অফ ইউনিভার্সাল ইকুয়াল পঞ্চাশ বা number of A union B পঞ্চাশ জন। তারপর পঞ্চাশ জনের মধ্যে চব্বিশ জন কি নিয়েছে অর্থনীতি, নাম্বার অফ এ ইকুয়াল চব্বিশ, নাম্বার অফ বি দেয়া নাই, আমাদের নির্ণয় করতে হবে। এবং দেয়া আছে যে অর্থনীতি নিয়েছে কিন্তু সমাজকর্ম নেয়নি এমন ছাত্র হচ্ছে ষোলো জন, অর্থাৎ number of A intersection B complement ষোলো জন। এখন প্রশ্ন হলো আমাদের বের করতে হবে যে কতজন ছাত্র সমাজকর্ম নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি, অর্থাৎ বের করতে হবে number of A complement intersection B সমান হোয়াট, এইটা আমাদের বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের দুইটা জিনিস আগে বের করতে হবে। একটা হলো কতজন ছাত্র অর্থনীতি এবং সমাজকর্ম নিয়েছে আর কতজন ছাত্র সমাজকর্ম নিয়েছে। এই দুইটা বের করার পর আমরা এটা বের করতে পারবো। তাহলে আসা যাক এখন কতজন ছাত্র সমাজ অর্থনীতি এবং সমাজকর্ম নিয়েছে, এটার জন্য আমরা আগে লিখব, আমরা জানি আমরা জানি নাম্বার অফ এ, এই যে number of A intersection B complement, এইটা থেকে এইটা equal number of A minus number of A intersection B, এটা বা এই যে number of A intersection B complement দেওয়া আছে ষোলো সমান নাম্বার অফ এ দেওয়া আছে চব্বিশ minus number of A intersection B বা ষোলো। এই এখন আমাদের যেটা করতে হবে, এই number of A intersection B আমরা বাম দিকে নিয়ে আসবো, number of A intersection B সমান সমান চব্বিশ মাইনাস ষোলো। অতএব এটা সমান সমান লেখা যায় চব্বিশ থেকে ষোলো যদি আমরা বিয়োগ দিই তাহলে আট, অর্থাৎ অর্থনীতি এবং সমাজকর্ম নিয়েছে আটজন, অর্থাৎ অর্থনীতি এবং সমাজকর্ম নিয়েছে, অর্থাৎ অর্থাৎ এটা লেখার দরকার নেই, আমরা জাস্ট লিখবো অতএব number of A intersection B সমান আট। ঠিক আছে, এখন আমাদের বের করতে হবে নাম্বার অফ বি। আবার আবার number of A union B সমান সমান আমরা জানি number of A plus number of B minus number of A intersection B, A intersection B। বা এখন number of A union B আমরা দেয়া পেয়েছি পঞ্চাশ, এখানে পঞ্চাশ দিব, ইকুয়াল নাম্বার অফ এ চব্বিশ আর নাম্বার অফ বি দেয়া নাই, বের করব number of B. Number of A intersection B আমরা পেয়েছি আট। বা এখন এই পঞ্চাশ ইকুয়াল চব্বিশ থেকে আমরা আট বিয়োগ দিলে কত হবে? চব্বিশ থেকে আট বিয়োগ দিলে ছয়, ষোলো প্লাস নাম্বার অফ বি এটা। বা নাম্বার অফ, এখন এই যে পঞ্চাশ থেকে ষোলো বিয়োগ দিলে আমরা নাম্বার অফ বি পাবো, বা পঞ্চাশ থেকে ষোলো যদি বিয়োগ দিই তাহলে হয় চৌত্রিশ নাম্বার অফ বি। অতএব সমাজকর্ম নিয়েছে সমান চৌত্রিশ জন। এখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যেটা আমাদেরকে বের করতে হবে সেটা আমরা বের করতে পারবো যে যে কতজন সমাজকর্ম নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি। এটা আমরা জানি আমরা জানি number of A complement intersection B সমান সমান number of B minus number of A intersection B, বা সমান সমান নাম্বার অফ বি কত পেয়েছি চৌত্রিশ minus number of A intersection B কত পেয়েছি আট। তাহলে চৌত্রিশ থেকে আট গেলে কত থাকে ষোলো, ছাব্বিশ জন। সুতরাং সুতরাং সমাজকর্ম নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি, সমাজকর্ম সমাজকর্ম নিয়েছে অথচ অর্থনীতি নেয়নি নেয়নি কতজন? ছাব্বিশ জন, ছাব্বিশ জন অ্যান্সার।